না, এটা তো অবশ্যই করে দেখেন, বাট যখন আমরা গ্রাউন্ডে চলে আসি সব কিছু আমাদের ভুলেই আসতে হয়। সো আমাদের কাজ তো পারফর্ম করা, মাঠে খেলা। সো আমরা প্রেশারটা রিলিজ হয়ে গেছে, আমরা পেমেন্টটা পেয়েছি তাই বিফোর ম্যাচ আসার আগে, এই জন্য আমাদের আর কোনো প্রেশারটা থাকে নাই এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলার চেষ্টা করেছি। না দেখুন, অবশ্যই বা পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন। আর সাথে দেখবেন যে আজকে আমরা চারটি ফরেনার নিয়ে খেলেছি, মানে ফুল স্ট্রেংথ আমাদের টিম অনুযায়ী যতটুকু ব্যালেন্স করা যায় স্ট্রেংথ অনুযায়ী আমরা আজকে মাঠে নামতে পেরেছি, এই জন্য। আর সবাই তাদের নিজের প্ল্যানিং এক্সিকিউট করছে পারফেক্টলি, এই জন্য আমরা জিততে পেরেছি। জি, আমরা বা, বা যেটা কথা ছিল কমিটমেন্ট, তারা যেটা করেছে সেটা আমাদেরকে পেমেন্ট করেছে। ওরা গতকালকে আসছে এবং দেখেন ওরা অনেক ফ্র্যাঞ্চাইজি খেলছে এবং অনেক দিন ধরে cricket খেলে, সো তারা মেন্টালি অনেক স্ট্রং। তো এই কন্ডিশনে এর আগেও তারা খেলেছে, বা বিশেষ করে দায়াল মেবি, সো তারা অ্যাডজাস্ট করে ফেলেছে। হ্যাঁ, সেটা প্রত্যেকটি প্লেয়ারে করে, আমিও করি অবশ্যই। যতদিন আমি cricket খেলবো ন্যাশনাল টিমে ঢোকার জন্যই খেলবো, যেদিন ছেড়ে দেবো সেদিন শেষ ন্যাশনাল টিমে সব। এটা অবশ্যই দেখেন, বাউন্ডারি যদি একটু বড় থাকে বলারদের জন্য একটু অবশ্যই সাহস যোগায়। যেহেতু আমরা সিলেট পর্বে দেখছি বাউন্ডারি একটু ছোটো ছিল, বাট এটা বা যে ভালো করবে সব কিছুতেই করবে, বাট অবশ্যই বাউন্ডারি বড় থাকলে বলারদের একটু মেন্টালি স্ট্রং হয় থাকে। না অবশ্যই দেখেন, Shakib আল হাসান তো আমাদের আইডিয়াল, আমাদের পুরো বাংলাদেশেরই। সে সে না থাকাতে অবশ্যই আমরা তাদেরকে মিস তাকে মিস করি। আর অবশ্যই দেখেন এইসব উইকেট আসলে বা যত আমরা ম্যাচ খেলবো তত শিখবো, তো এইসব উইকেট অবশ্যই challenging, but at the time আমি যদি ভালো পারফর্ম করি এই জায়গাটাতে বা যে কোনো প্লেয়ারই করে অবশ্যই এক্সট্রা তাকে বুস্ট আপ করবে।